এই দেখুন, আপনাকে কোরআন থেকে দুটো একটা আদেশ নিষেধের কথা বলি, বলবো বলে দিই। আল্লাহ তাআলা বলছেন অল কিতাব, এর উপর ঈমান রাখতে হবে। শুধু এর উপরে ঈমান এটা রাখলে হবে না যে কোরআন আল্লাহর দেওয়া দান, কোরআন আল্লাহর দেওয়া কেতাব, কোরআন আমাদের শ্রেষ্ঠ বাণী, এটা নয়। ঈমান কি রাখতে হবে? ওর কথার উপরে, ওর কথার উপরে। চলুন এবারে কোরআনের আদেশ আর নিষেধ দুটো একটা আপনাকে বলা যাক। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ বলে, তোমরা যারা ঈমান নিয়ে এসেছো তোমাদেরকে চারটে কাজ আমি আল্লাহ নিষেধ করে দিলাম। এই চারটে কাজ যদি কেউ করে তাহলে সে হবে পাক্কা শয়তান, শয়তান হবে সে। চারটে কাজ করা যাবে না। তার মধ্যে এক নম্বর কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামর, তোমাদের জন্য মদ হারাম। এখানে কেউ মদ পান করে না, করে? করে? অনেকজনাই করে, তাই না? অনেকজনাই করে। যে আসলে মদ বলতে আমরা কি বুঝি সেটা আগে জানতে হবে। মদ মানে আমরা বুঝি চার পাঁচজন বন্ধু বান্ধব এক জায়গাতে বসে ওই গেলাসে ঢেলে ঢক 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 করে খেয়ে বাড়িতে বউকে ভাবি বলে ডাকা, আর ডান দিকের পা বাম দিকে সব আমার, এর নাম মদ খাওয়া, তাই তো? জি না। মদের সংজ্ঞা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দিয়েছেন? এই দেখুন, আল্লাহ নবী বলছেন, এমন এক নেশাদার দ্রব্য যার বেশিটা খেলে তোমার মাথাটা চাকা উল্টো দিকে ঘুরে যাবে, তার অল্প পরিমাণ খাওয়াটাও হলো মদ। কি বললাম বুঝতে পারছেন? এমন একটা নেশার জিনিস, তার বেশিটা খেলেন, তার অল্পটাও যদি খান তাহলে কি হবে? ওটাই হারাম, ওটাই মদ। এবার আপনাকে আর একটা কথা বলে দিই, সেটা কি? মৌলভী সাহেব, আমরা মদ খাই না, মাঝে সাঝে এক টান করে বিড়ি টিড়ি খাই, এরকম কিছু লোক আছে না? আমরা মদ খাই না, তবে জর্দা টর্দা খাই। আমরা মদ খাই না, তবে আমরা সিগারেট টিগারেট মাঝে সাঝে খাই, এটা এটা আছে না? তাহলে এগুলো কি? এগুলো হারাম। আপনার মুখ থেকে শুনতে চাই যে আপনি নিজে বলুন, এটা কি হারাম? তবে কিছু কিছু হুজুর বলছে এটা মকরু, বুঝছে না? মকরু বলছে কারা? যে হুজুর নিজে খায়, এটা একটা ব্যাপার। আর হুজুর জানে না যে মকরু কাকে বলে, হুজুরের এ জ্ঞান নেই। মাকরু শব্দের অর্থ হচ্ছে আপত্তিকর। তা আপত্তি যেখানে আছে সেখানে আপনি যাবেন কেন?
আমাকে এটা আগে বলুন। আপত্তি যেখানে আছে, এখানে একটা কাঁটা তারের বেড়া, এইদিকে বাংলাদেশ, এইদিকে ভারত, এইদিকে দশ হাত দূরে যদি কেউ চলে আসে কাঁটা তারের সাইডে, তাকে গুলি করে দেওয়া হবে, ধরে নেন। আচ্ছা, আপনার দশ হাতের ভিতরে যাওয়ার প্রয়োজন আছে? তো গুলি হয়ে যাওয়া সম্ভব না আছে। এখন আপনি যদি পাকামি করে ওখানে যান তাহলে গুলি খেতে হবে, তাই না? তা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মকরু বা আল্লাহর নবী বা আল্লাহ এই কথা কিছু বলেনি। আরে পাপ অবশ্যই মদ খেলে যতটা হবে, সাধারণ ছোটখাটো নেশা করলেও ততটাই পাপ হবে। হারাম অল্পটাও হারাম, বেশিটাও হারাম। কেউ যদি মনে করে, একটা কথা আপনাদের বলে রাখছি, সেটা হচ্ছে এই যে পায়খানার আবার কোয়ালিটি হয় নাকি? যেটা ধনী লোকের পায়খানা খুব সেন্ট, এটা রিক্সা চালকের খুব গন্ধ, এরকম ব্যাপার হয়? হয় না তো? পায়খানা মানে সবই এক, তাই তো? তার নেশাদার জিনিস মানে সব এক। আপনারা এখানে মনে হয় সব কেউ খান না? হ্যাঁ, সবাই খাচ্ছে না? সবাই বললে একদম পাপ হয়ে যাবে, সবাই নয়, কিছু মানুষ খাচ্ছে, তাই না? নব্বই পার্সেন্ট, এই যে ঠিক বলেছে, নব্বই পার্সেন্ট মানুষ খাচ্ছে, কি খাচ্ছে না? চলুন, যারা খাচ্ছেন তাদের পাপ কতটা এটা আগে জেনে নেন। পাপ কতটা? এক, আল্লাহ নবী বলছেন কোন মানুষ যদি একবার নেশাদার জিনিস যদি পান করে, চল্লিশ দিন তার কোন ইবাদত আল্লাহর দরবারে গ্রহণ করা হবে না। লোকটা যদি তওবা করে নেয় তার তওবাকে কবুল করে দেওয়া হবে। আবার যদি লোকটা দ্বিতীয়বার খায় তাহলে চল্লিশ দিন আবার তার কোন ইবাদত আল্লাহর দরবারে গ্রহণ করা হবে না। আবার যদি লোকটা তওবা করে তাহলে তার তওবাকে গ্রহণ করা হবে। লোকটা তৃতীয়বার যদি আবার খায় তাহলে ওই লোকটাকে তিনাতুল খাওয়াল খেতে দেওয়া হবে। সাহাবীরা বলছেন, আল্লাহর নবী, তিনাতুল খাওয়ালটা আবার কেমন? তিনাতুল খাওয়ালটা কেমন? তা বলছে জাহান্নামীদের রক্ত পুঁজ গড়িয়ে গড়িয়ে পড়বে, ওইটা গেলাসে করে নিয়ে ওই জাহান্নামীকে খেতে দেওয়া হবে আর বলা হবে, এই দুনিয়াতে নেশার জিনিস খেয়েছিলে, এই নাও তুমি আজকে এই শরবত খাও। তার মানে জাহান্নামে ঢুকিয়ে দিয়ে ওকে ওই রক্ত পুঁজের শরবত খাওয়ানো হবে। আচ্ছা, এটা মানা যাবে? যাবে না, যাবে না। এত বড় বদমাইশ। আমি কালকেও এখানে বলেছি যে ফজরের সময় উঠে আগে ব্রাশ করবেন না, ব্রাশ অনেক ক্ষতি। আপনি দাঁতন মেসওয়াক করবেন, মেসওয়াক দাঁতন করবেন, তাই তো? মানুষ ফজরে আজান দিচ্ছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, একজন মুসলমান হিসেবে তোমার উচিত ছিল দাঁতন করতে করতে মসজিদে যাওয়া। ও দাঁতন করতে করতে না গিয়ে প্রথমেই বাড়ি থেকে একটা বিড়ি ধরিয়ে মসজিদের গেটে গিয়ে বিড়িটা ফেলে অজু করে মসজিদে ঢুকে গেল। এরকম লোক আপনাদের মালদায় নেই, আমাদের ওদিকে আছে। আপনাদের দিকে আছে? আল্লাহ আকবার। পুরো পাঁঠি ছাগলের মতো গন্ধ করবে মুখটা, বাসি মুখে যে বিড়ি খেয়ে মসজিদে ঢুকলো। আর এরা তো নিজেও ক্ষতি করে, অপরেরও ক্ষতি করে, করে না? এরা নিজেরাও ক্ষতিগ্রস্ত, অপরকেও ক্ষতি করে। জঙ্গিপুরে একদিন বসে আছি বাসে, তা আমার পাশে একটা মেয়ে এসে বসেছে, আমাকে বলছে আপনার নাম মমতাজুল ইসলাম? জিয়াস, মমতাজুল ইসলাম। বলো খালা কিছু বলছো? বলছে আপনার আমি খুব ভক্ত, খুব বক্তব্য শুনি আপনার, আপনার গজল শুনি, আপনি এই বলেন সেই বলেন, অনেক কথা বলছে। বলছি ঠিক আছে, খুবই ভালো। তা তখন মেয়েটা আমাকে বলছে আমার জন্য একটু দোয়া করবেন। বলছি কি দোয়া করবো, কি দোয়া করবো বলো? ষোলো বছর সতেরো বছর বয়স হবে। বলছি কি দোয়া করবো খালা? তা বলছে দোয়া করুন আমি যেন পাশ করি। এইমাত্র মাধ্যমিক পরীক্ষা দিয়ে বাসে উঠলাম। আমি বললাম তুমি একশো পার্সেন্ট ফেল করবে, হ্যাঁ মুখের উপরে। তখন বলছে হুজুর আপনি আমাকে বদদোয়া দিলেন। আমি বলছি খালা তুমি যে পোশাক পরে আছো, তুমি স্কুলে যে গেট দিয়ে স্কুলে ঢুকেছ, তোমার ওই হলের ভিতরে যে সমস্ত পুরুষ মানুষেরা ছিল তারাও পরীক্ষা দিচ্ছিল, তারা প্রশ্ন পেপার পড়বে না খালা তোমার দিকে দেখবে, তারাও ফেল করবে, তুমিও তো ফেল করবেই, তাদেরকে ফেল করাতে তুমি গিয়েছিলে। মেয়েটা আস্তে করে আমার সাইড থেকে উঠে অন্য সিটে গিয়ে বসেছে। তার মানে কি, ও এমন পোশাক পরে আছে যে ওকে দেখলেই একটা ভালো মানুষের নিয়ে খারাপ হয়ে যাবে, এমন পোশাকটা। তা পৃথিবীতে কিছু মানুষ আছে তারা নিজেদেরকেও ক্ষতিগ্রস্তের ভিতরে ফেলে, অপরকেও ক্ষতি করে। এই যে বাসি মুখে বিড়িটা ধরিয়ে মসজিদে গেল, আচ্ছা বলুন তো পাশের লোকের কষ্ট হবে কি হবে না? হবে তো হবে। আমি মুম্বাই গেলাম, মুম্বাই থেকে ফিরছি, ইগতপুরি স্টেশনের কাছে দাঁড়িয়ে আছি। তা ট্রেনটা সিগন্যালের কারণে দু তিন ঘন্টা লেট। তা প্ল্যাটফর্মে ঘুরছি, দুটা ছেলে দেখছি এরকম এরকম করে বারবার দেখছে। তা আমি গিয়ে বলছি বাবু কিছু হয়েছে, বাড়ি কোথায়? ওরা আপোষে বাংলা বলছে, আমি দেখছি তাহলে বাঙালি। বাড়ি কোথায়? বলছে জি আমাদের বাড়ি মুর্শিদাবাদে। আমি বললাম কি হারিয়েছে বল না, দিব অসুবিধা নেই, টাকা পয়সা লাগবে? তো বলছে মৌলভী স্যার এমন একটা জিনিস খুঁজছি আমরা, আপনাকে বলা যাবে না। আমি কি বল না, লজ্জা করিস না বল। তখন বলছে আমরা দুজন বিড়ি খাই তো, মানে বিড়ি শেষ হয়ে গেছে, বিড়ির পাছাটাও যদি স্টেশনে পাওয়া যায় দু টান মেরে নিতাম। ওইটা খুঁজছে, যদি পাছাটাও যদি পাওয়া যেত তাহলে দু টান মেরে দিতাম। খুঁজছে, এর নাম নেশা। কি বলছে বুঝতে পারছেন না? এর থেকে অবশ্যই দূরে থাকুন। চল্লিশ দিনের নামাজ কবুল হবে না, চল্লিশ দিনের নামাজ।
আচ্ছা, এইবার আপনাকে একটা কথা বলি, নেশার জিনিস কত খাতারনাক। আপনাকে একটা খুব বিবেকের কাছে প্রশ্ন রাখছি, এই প্রশ্নের উত্তরটা দেন। আপনি মরুভূমিতে চলছিলেন, মরুভূমিতে আলেম ওলামারা আছেন, ওনারাও সায় দেবেন কথাতে। মরুভূমিতে যেখানে কোনো দোকানপাট কিচ্ছু নেই, খুব খিদে পেয়েছে আপনার, থাকতে পারছেন না, পিপাসাও লেগেছে, মারাত্মক খিদা যে আপনি মারা যাবেন। এই সময়তে দূর থেকে দেখতে পেলেন যে একটা লোক হাঁড়িতে করে, মাথায় হাঁড়ি আর পানিতে আছে পানির বোতল বগলে ঝোলানো, লোকটা আসছে। আপনি জিজ্ঞাসা করলেন, ভাই তোমার হাঁড়িতে কি আছে? বলছে, আমি একজন ফেরিওয়ালা, আমি খাবার বিক্রি করি মরুভূমিতে ঘুরে ঘুরে রাখালদের কাছে। তখন আপনি খুব পিপাসিত, আপনি খুব ক্ষুধার্ত, আপনি বললেন, ভাই আমাকে দু পিস খাবার দাও। তখন ফেরিওয়ালা বলছে, আপনার নাম কি বলো? বলছে, আমার নাম হলো আব্দুল্লাহ। বলছে, ভাই তুমি কি মুসলিম? বলছে, আমি শুধু মুসলমান নয়, আমি একজন পাঁচ ওয়াক্ত নামাজি, আমি একজন আল্লাহ বলা লোক। তখন লোকটা ফেরিওয়ালা বলছে, ভাই রে তুমি বড় বিপদে আছো, আমি বুঝতে পেরে গেছি তোমার খিদা পেয়েছে, তুমি বুঝতে পেরে গেছি আমি, আমার কাছে পানি আছে, তুমি একটু পান করো, কিন্তু আমার হাঁড়িতে যে খাবার আছে এই খাবারটা তোমায় পান করা যাবে না। বলছে কেন? বলছে আমার হাঁড়িতে আছে শুকরের মাংসর গোস্ত রান্না, খাবেন? শুকরের গোস্ত রান্না আছে, ওর পেরান চলে যাবে না খেলে। আচ্ছা বলুন তো, এই অবস্থায় খাওয়া যাবে কি যাবে না? যাবে। ইয়েস, দুই এক পিস যদি সে খায় খেতে পারে, বেঁচে যাবে। তাহলে শুকরের মাংস কি জায়েজ হয়ে গেল এই জায়গাটায়, তাই তো? এই জায়গাটার জন্য, তাই তো? এবার আপনাকে বলি, আপনি মরুভূমিতে চলছিলেন, খুব পিপাসা লেগেছে, খাবার নাই, একটা লোক হাঁড়িতে করে মদ বিক্রি করছে। আপনি যদি বলেন, ভাই দুই বোতল মদ দিয়ে দাও, খাবো, খিদা মিটাবো। আচ্ছা বলুন তো দেখি, দুই বোতল মদ যদি একসাথে খেয়ে নেন তাহলে আপনি বেঁচে যাবেন না মারা যাবেন? কোনটা? মারা যাবে। তাহলে শুকরের গোশ খেয়েও বেঁচে থাকা যায়, ওটা নিকৃষ্ট জিনিস, প্রয়োজনে ওটা বৈধ, প্রয়োজনে। কিন্তু এটা মদ এমন এক হারাম, এমন এক নিষিদ্ধ, আপনি চরম ক্ষুধার্ত অবস্থাতেও যদি খেয়ে ফেলেন আপনি মারা যাবেন। কিন্তু ওইদিকে যদি দু পিস মাংস খান বেঁচে যাবেন কি যাবেন না? যাবেন। তাহলে বলুন তো শুকরের মাংস থেকেও ডেঞ্জারাস হলো কি হলো না? হলো তো, হলো। আচ্ছা এবার একটা লোক বলুন যে আমি পান বিড়ি সিগারেট খাই, মৌলভী সাহেব আজকে থেকে তওবা করে দিলাম।
আছেন কেউ? ও ভাই, মমতাজুল ইসলাম কেমন পাঞ্জাবি পরে এসেছে আর কেমন টুপি পরে এসেছে, তাহলে এই জন্য ভিড় জমিয়েছেন? তাহলে আমি চলে যাই, আমার তো দেখা হয়ে গেল। অনেকজন বলছে মোবাইল আপনাকে খুব দেখি, ডাইরেক্ট দেখার খুব শখ, ওই জন্য এসেছি। যদি এই ঢঙের উদ্দেশ্য যদি আপনার হয়, আপনি এখনই কেটে পড়ুন, যান বাড়ি চলে যান। আরে যারা কোরআন মানতে অস্বীকার করে তাদের সামনে আবার কিসের বক্তব্য? কোরআন মানতে আপনি অস্বীকার করছেন, আল্লাহ কোরআন বলছেন এসব জিনিস হারাম। হাত তুলুন অন্তত পঞ্চাশ জন মানুষ যে আজকে থেকে ছেড়ে দেবো, তুলুন। এই আপনি খেতেন? দাঁড়া, কি খেতেন? বিড়ি। আজকে থেকে খাবেন না তো? একদম সঠিক, দেখছেন তো? যাই হোক, একটা ভালো লোক আছে, ও তবু স্বীকারটা করেছে, ও তবু স্বীকার করেছে আমি বিড়ি খাই। ও অন্য লোকের মতো চালাক নয়, ও স্বীকার করেছে, এটা ওকে ধন্যবাদ। তবে আজকে থেকে ছেড়ে দাও, তাহলে ছেড়ে দিবে তো? এই বিড়ি খেলে চল্লিশ দিন কোনো ইবাদত কবুল হবে না আল্লাহ নবীর ভাষাতে। এই চল্লিশ দিনের মধ্যে যদি তুমি মারা যাও, জাহান্নাম চলে যাবে। তো জাহান্নামের সাজাটা বেশি ভালো না তোমার বিড়ি পান করাটা বেশি ভালো? কোনটা? ছেড়ে দেওয়াটা ভালো তো? তাহলে অন্তত পক্ষে আপনি বিড়ি সিগারেট জর্দা খেতেন, আজকে থেকে এক এক করে হাত তুলুন। প্রথম একজন তুলুন যে আজকে থেকে তওবা করে দিলাম, জীবনে খাবো না। একজন কই, একজন তুলুন তো দেখি। আপনি খেতেন, আজকে থেকে খাবেন না তো? আলহামদুলিল্লাহ, একজনের উপকার হলো। এদিকে আপনারা বলুন, আপনি খেতেন? হ্যাঁ, আজকে থেকে তওবা, তওবা। আর কে আছেন? তুলুন।
সকালে খাইবে মাল না,
সকালে খাবে খাবে, ওটা ওর ইমানের ব্যাপার।
না না, যারা হাত তুলে না বুঝছে ওরা সকাল।
যারা এখানে কথা দিচ্ছে, যদি কথা মুনাফিকি হয়ে যায়, তাহলে আল্লাহর তরফ থেকে কি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, একবার পাপ করেছো মাফ হয়ে যাবে, দুইবার মাফ হয়ে যাবে, তিনবার মাফ হয়ে যাবে। আল্লাহ বলছে ফাতারাব্বাসু, তারা একাধিকবার যখন তওবা করার পরেও সেই কাজ করবে, ফাতারাব্বাসু, আল্লাহ বলছে তারা যেন অপেক্ষা করে, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, আমার হুকুমে তার উপরে আযাব আসা পর্যন্ত অপেক্ষা করে তারা যেন। এইখানে হাত তুলে দিল, আমি ছেড়ে দিলাম। অবশ্যই আপনি ভেলকিবাজি করে নিলেন, কালকে আবার ফের খেলেন বিড়ি সিগারেট জর্দা। আল্লাহ আপনার ব্যাপারে বলছে ফাতারাব্বাসু, সে যেন অপেক্ষা করে, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, আমার তরফ থেকে আযাব আসা পর্যন্ত। আপনি যদি এখানে ওয়াদা খেলাপ করেন, আল্লাহর তরফ থেকে আপনার উপর আযাব চলে আসবে। নেন এবার আপনি কত দূর যাবেন যান।
চলুন, ছাড়া যাবে? হ্যাঁ, তাহলে আমি এক কাজ করি, কোরআন বাদ দিয়ে দিলাম, এবার গোপাল ভাঁড়ের গল্প বলি, চার পাঁচটা বলে বাড়ি চলে যাই। কারণ আপনারা তো কোরআন মানবেন না। ছি ছি ছি, আস্তাগফিরুল্লাহ। আমি এরকম জায়গা জীবনে দেখিনি যে দু পাঁচটা লোক অন্তত পক্ষে একদম একশো পার্সেন্ট শিওর হয়ে বললো যে আজকে থেকে নেশার জিনিস ত্যাগ করে দিলাম। আশ্চর্য ব্যাপার। তাহলে এটা ছাড়া গেল না, তাই তো? দুই নম্বরটা দেখুন, ছাড়তে পারেন কি? অলমাইসির, দেব অলমাইসির মানে জুয়ো খেলা হারাম। জুয়ো কি? লটারি টিকিট কাটে কেউ এখানে আছে? টিকিট কাটা লোক? এই এটা হারাম। হ্যাঁ, ঢেরি বলছে, ঢেরি আছে। ঢেরি মানে অনেক, অনেক আছে, ঢেরি মানে অনেক। যাক, এটা আমার জানা ছিল না। ঢেরি আছে মানে অনেক আছে আর কি, অনেক লটারি টিকিট আছে, এটা হারাম। লটারি হারাম কেন? এক শ্রেণীর মানুষকে ধনী করে দেয় আর এক শ্রেণীর মানুষকে গরিব করে দেয়। ধনী করে দেয় খুব অল্প সংখ্যক মানুষকে, আর গরিব করে দেয় লক্ষাধিক মানুষকে। রাজ্য সরকার একটা লটারি চালায়, এক কোটি টাকা ফার্স্ট প্রাইজ, তাই না? পাঁচ সেম, দশ সেম, তিরিশ সেম টিকিট বিক্রি হয় হয়। আপনি টিকিট কেটেছেন তিরিশ টাকা দিয়ে, এক মাস সারা পশ্চিম বাংলার টিকিট কেটেছে ধরে নেন চার কোটি লোক, চার কোটি লোক টিকিটটা কেটেছে। যদি তিরিশ টাকা করে যদি চার কোটি লোক কাটে, বা দুই কোটি লোক যদি কাটে, এক কোটি লোক যদি কাটে, তিরিশ টাকার করে টিকিট প্রতিদিন কত টাকার টিকিট বিক্রি হবে? তিরিশ কোটি টাকার, তাই তো? তিরিশ কোটি টাকা টিকিট বিক্রি হলো, সরকার আপনাকে প্রাইজ দেয় ক কোটি? এক কোটি। আচ্ছা বলুন, এক কোটি লোকের মধ্যে তাহলে একজন এক কোটি টাকা পেল, বাকিজন ভিখারি হয়ে গেল, তাই তো? এই কারণে ইসলামে এটা হারাম, চলবে না। সকালবেলাতে একদম ভালো জিন্স প্যান্ট পরে জুত করে চিরুনি দিয়ে মাথা আঁচড়ে লটারির দোকানের সামনে এরকম ভাবে দাঁড়িয়ে আছে, বলছে গফুর ভাই দু সেম পাঁচ সেমের একটা দাও না, ভালো মিডিলটা দেখে দাও, যদি ভাগ্য খুলে যায় খুলবে, এটা হারাম।